আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পেশার রূপ বদল এই অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। তো চলো আমরা দলগত কাজটি সলভ করে ফেলি। এখানে বলা রয়েছে ফিরে দেখা। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী দলগত আলোচনার মাধ্যমে আমাদের চারপাশে আমরা যেসব পেশার মানুষের দেখা পাই তাদের কাজ বা পেশাগুলোর একটি তালিকা তৈরি করি। তালিকার জন্য নিচের বাক্সটি ব্যবহার করি। বাক্স দুই দশমিক এক পেশাজীবীদের তালিকা। তো এখানে আমাদের পেশাজীবীদের তালিকা লিখতে হবে। চলো আমরা এটি তৈরি করে ফেলি। তোমরা খেয়াল করো, আমরা দলগত কাজের যে কোয়েশ্চেনটা ছিল সেটি উঠিয়ে নিয়েছি। তারপর নমুনা সমাধান হিসেবে লেখা হয়েছে, এক নম্বর লেখা হয়েছে কৃষিকাজ, দুই নম্বর লেখা হয়েছে পোশাক তৈরি, তিন নম্বর লেখা হয়েছে মাছ পালন, তারপর হচ্ছে গরুর গাড়ি চালানো, পাট উৎপাদন, তারপর হচ্ছে ওষুধ তৈরি, সাত নম্বর লেখা হয়েছে হাঁস মুরগি পালন, আসবাবপত্র তৈরি। এগুলো কিন্তু আমাদের চারপাশে আমরা দেখতে পাই। নয় নম্বর লিখেছি চিকিৎসা, তারপর দশ নম্বর লিখেছি ইন্টারনেট সেবা, তারপর এগারো নম্বর লিখেছি হচ্ছে ভিস্তিওয়ালা, বারো নম্বর লেখা হয়েছে গবাদি পশু পালন, তেরো নম্বর লেখা হয়েছে ব্যাংকিং, চোদ্দ নম্বর লেখা হয়েছে চামড়ার জিনিস উৎপাদন, পনেরো নম্বর লেখা হয়েছে ফল ও সবজি চাষ। তো এই পেশাজীবীদের আমরা আশেপাশে দেখে থাকি। তোমরা যদি আরও দেখে থাকো তাহলে তোমরা লিখতে পারো। তো শিক্ষার্থীরা, আমরা দলগত কাজটি সলভ করে ফেললাম। পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে সেগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।